আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন উইংস দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা সবাই রান্না করতে পারবেন আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের মজার এই চিকেন উইংসের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
তো এখানে রান্নাটা করার জন্য আমি এখানে দেখেন একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিকেন উইংসগুলো। চিকেন উইংসটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এটা আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি এটা গরম তেলে ভালো করে ভেজে নিব। এটা প্রথমে অবশ্যই আপনারা ভেজে নেবেন যদি রান্নাটা করতে চান। যদি না ভেজে রান্না করা যায় তাহলে দেখা যায় যে একটা একটু আঠালো আঠালো হয়, যেটা খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না। তাই আমি সবসময় চিকেন উইংসটা যখন রান্না করি এভাবে ভেজে নেই। এভাবে ভেজে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দুই পাশ আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। অর্ধেক রান্না কিন্তু অর্ধেক সেদ্ধ এটাতেই হয়ে যাবে আর কি। একটু লালচে করে ভেজে নিব আর কি। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। চিকেনের এই পার্টটা যারা পছন্দ করেন আমার মতো, তারা এভাবে রান্নাটা করে ফেলতে পারেন। তো দেখেন ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি এবং পরবর্তীতে যেগুলো ছিল সেগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর চিকেন উইংস দিয়ে কিন্তু মজার মজার নাস্তাও বানানো যায়, যেই নাস্তার রেসিপিগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে আমি একটু তেলটা কমিয়ে নিব, কারণ এতগুলোতে গেলে রান্নাটা করব না। তো তার আগে আমি এখানে আলু ভেজে নিচ্ছি। আলুটা অপশনাল, আপনারা যদি আলু দিতে চান তাহলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। কিন্তু মাংসের মধ্যে আমরা আলু একটু পছন্দ করি, আমরা সবাই এমন আসলে আমার মনে হয়। তো আমি এখানে কয়েকটা আলুও ভেজে নিচ্ছি। তো আলুগুলো একটু বড় করে পিস করেছি, এতে করে দেখতে ভালো লাগবে আর কি। তো দেখেন আলুটা ভালো করে ভাজাও হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি, তারপরে তেলটা একটু কমিয়ে বাকি রান্নার প্রসেসটা আমি দেখাচ্ছি। আর আমার এই রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখানে তেল কমিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখন কিছুক্ষণ সময় পর্যন্ত ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা এখানে চাইলে শুকনো মরিচ অথবা লাল মরিচের গুঁড়াও দিতে পারেন, তবে এই রান্নাটা আমি কাঁচা মরিচ দিয়েই করব। তো পেঁয়াজ মরিচটা আমি দেখেন ভালো করে ভেজে নিচ্ছি।
আর যেহেতু আমি আলু আর chicken wings আগেই ভেজে নিয়েছি, এটা রান্না করতে কিন্তু খুব কম সময় লাগবে। তো দেখেন এরকম লাল লাল করে যখন ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পানি, যেন মশলাগুলো বা পেঁয়াজটা না পুড়ে যায়, ভালো করে যেন কষানো হয়। তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে। তারপরে এখানে আমি একে একে হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ সবগুলো আমি এক চামচ করে দিয়েছি। আমি যতটুকুন পরিমাণে চিকেন উইংস আর আলু নিয়েছি তার জন্য কিন্তু এই মশলাগুলো একদম পারফেক্ট পরিমাণে আছে। আপনারা যদি আরও বেশি নেন বা কম নেন তাহলে বাকি উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তো দেখেন এটা আমি এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি ঢেকে দিলাম, ঢেকে দিলে কষানোটা ভালো হবে আর কি। তো দেখেন অলরেডি পানিটা শুকিয়ে যাচ্ছে, উপরে তেলটা যখন ভেসে আসবে তখন বুঝতে হবে যে এটা ভালো করে কষানো হয়ে গেছে। আর চিকেন উইংসের উপরে যেই চামড়াটা থাকে সেটার কারণেই মূলত একটু আঠালো আঠালো লাগে। তো এই জন্যই আর কি যদি আগে থেকেই ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি এখানে কষানো ভালো করে হয়ে গেছে, এখানে চিকেন উইংস আর আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা অর্ধেক সেদ্ধ করাই আছে সো বেশি সময় কিন্তু লাগবে না, আর এখানে সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি একটা পানিও লাগবে না। তো এখন আমি এই মশলার সাথে আবারও চিকেন উইংসটা আর আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিব কিছুক্ষণের জন্য। তারপরে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এখানে আপনারা কোনোভাবেই ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দিবেন, তাহলে রান্নার টেস্টও বাড়বে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দেখেন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের কাপে আমি এখানে এক কাপ দিলাম, তারপরে আরও এক কাপ দিয়ে দিলাম। এই দুই কাপ পরিমাণে পানি দিয়ে এখন আমি এটা ভালো করে রান্নাটা করে নিব। ঝোলটা একটু ঘন হয়ে আসবে, আলুটা আর চিকেন উইংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্তই রান্নাটা করতে হবে। আপনারা গরম গরম ভাত, খিচুড়ি, পোলাও, তারপরে রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে হয় অসাধারণ। তো এটা নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে আমি রান্নাটা করে নিচ্ছি। আমার রান্না অলরেডি হয়ে গেছে। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন, তাহলে কালারটা আরও একটু অন্যরকম আসবে। তবে আমি কাঁচামরিচ দিয়েই করেছি, খুব হেলদিভাবে রান্না করেছি আর খেতেও খুব ভালো হয়েছে। তো তৈরি হয়ে গেল খুব মজার এই চিকেন উইংস রান্নার রেসিপিটি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching. Allah Hafiz.